এটা বড় হলে হবে মাল্টি কালার। অনেক ব্যবসায়ীরা কি করতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে ইনকিউবেটরের ভেতরে 3 দিন বয়স হয়ে এই European Koyal পাখির বাচ্চাগুলার দেখতেছেন। আসলে এটা কাঁচরা না হওয়ার জন্য আমি একটা কি দিয়েছি, কাপড় দিয়েছি। এই বাচ্চাগুলো এখন বোর্ডিংয়ে নিয়ে যাব। আজকে 3 দিন বয়স হয়ে গেছে এখানে। আলহামদুলিল্লাহ খুব সুস্থ সবল আছে আমার European Koyal পাখির বাচ্চাগুলো। এই যে দেখতেছেন, এটা হবে এক কালার। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা যারা আমার কাছ থেকে European Koyal পাখির বাচ্চা নেবেন এবং বীজ ডিম নেবেন, এরকমই কালার আসবে। এটা বড় হলে হবে মাল্টি কালার। অনেক ব্যবসায়ীরা কি করতেছে, এটা হাতের উপর পায়খানা করে দিছে। অনেক ব্যবসায়ীরা কি করতেছে, এরকম কালারগুলো আলেক করে অন্যভাবে আপনাদের প্রেজেন্টেশন করতেছে দাম বেশি নেওয়ার জন্য। কিন্তু আমি একসঙ্গে এগুলা একসাথে দিয়ে দেব, কেননা এগুলো European Koyal পাখির বাচ্চা আল্লাহ দিচ্ছে এক একটা এক এক কালারের। তো এখানে আমার কোনো হাত নাই, আমি এক্সট্রা করে কোনো বিক্রি করব না। এটা এই কালার, এটা ওই কালার বলে বলে আপনারা দেখতে পারতেছেন ওইরকম দুইটা কালার আসছে আল্লাহর রহমতে, তিনটা আসছে, একটা তো রেখেছি আর দুইটা এখানে দেখতে পারতেছেন। এগুলো খুব মাল্টি কালার, বড় হলে খুব সুন্দর হবে, দেখবেন ইনশাআল্লাহ। তো এগুলো তো আমি বিক্রি করবো না, এগুলো আমি প্যারেন্টসের জন্য রেডি করতেছি। ইনশাআল্লাহ নেক্সট টাইম থেকে আমি আপনাদের জন্য বিক্রি করব বাচ্চা। আমি অলরেডি 20 ডিম বিক্রি করতেছি, আপনারা সবাই জানেন। যার যার জন্য লাগবে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে নাম্বার দিয়ে দেব। এখান থেকে সব মুরগির বাচ্চা আমি এখানে নিয়ে এসেছি। এই যে দেখতে পারতেছেন, এখানে নিয়ে এসেছি, কোয়েল পাখির সঙ্গে দিয়েছি এখানে। তো এগুলা এখানে যেগুলো ছিল আমি ওগুলা ওখানে নিয়ে গেছি, আমার মেন বোর্ডারে নিয়ে গেছি, বড় বোর্ডারে। তো আলহামদুলিল্লাহ আমি এগুলো এখানে দিয়ে দিতে পারতেছি, কেননা আমার ইনকিউবেটারে 3-4 দিন রাখা খুব ভয় লাগতেছে, যদি আল্লাহ না করুক কোনো ক্ষতি হয়ে যায় বাচ্চাগুলোর, সেই জন্য সবসময় ভয়ে থাকি আমি। তো আজকে 3 দিনের মধ্যে আমি এখানে নিয়ে আসলাম বোর্ডারে। তো আলহামদুলিল্লাহ যাদের যাদের 20 দিন লাগবে কমেন্ট করবেন, আমি নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা 20 ডিম পেয়ে যাবেন।